শুভ সকাল বন্ধুরা, ঘড়ি কাটা বেজে গেছে এখন সাড়ে এগারোটা, আর সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে, সরি সরি, গুড আফটারনুন।
সাড়ে বারোটা।
ওই মন্দিরে ঘন্টাও বাজছে। যাই হোক, এখন মোটামুটি কাজকর্ম সব হয়ে গেছে। আর যেই কাজকর্মগুলো আমি করিনি, করেছে হচ্ছে এই যে দেবী, এই নিয়ে এখন সেজে,
আমি ঘর গুছিয়েছি, মা গুছায়নি কিন্তু।
যাই হোক, ও এখন রেডি হয়ে গেছে, এখন যাবে হচ্ছে।
ঘুরতে কলেজে যাচ্ছি এখন, আমি যাচ্ছি কলেজে আমার লেকচার অ্যাটেন্ড করতে, ওই জন্য আমি করবো না একদম।
তুই সাউন্ডটা যেরকমভাবে বলছিস,
আমি এখন কলেজে যাচ্ছি ক্লাস করতে না, ঘুরতে।
যাই হোক, কালকে ওর ঘুরতে যাওয়ার মানে টিকিট ফিকিট সব কনফার্ম আছে, চলে যাবে ঘুরতে। তো সেজন্য এখন কলেজ যাবে, কলেজে কিছু কাজকর্ম আছে, রেডি হয়ে এখন বেরিয়েছে, তারপর কিছু হয়তো ওখান থেকে কেনাকাটি করবে। তো যাই হোক, আজকের ব্লগটা শুরু করলাম। আর এখন ওকে টাটা করে দিই, ওকে আগে এখানে মানে ঘর থেকে আগে ওকে কলেজে পাঠাই, তারপর ঘরে কাজ করব। তো
এত সহজে এনার আমি মাথা ছাড়বো না, হাড় গোড় চিবিয়ে খাবো আমি। এখন আমি কলেজ যাচ্ছি, কলেজ থেকে ওখানে মানে সেমিনারে সেমিনার অ্যাটেন্ড করে আমি যাবো হাতিবাগানে শপিং করতে। কিন্তু তার ব্লগ আসছে না, কারণ আমি ব্লগার না, মা ব্লগার।
চলুন তাহলে, এদিকে রান্না হয়নি, রান্নার বাজার হয়ে গেছে। রান্নাতে কি কি বাজার এনেছে সেটা আগে দেখিয়ে দিই। আর ও এখনও কখন আসবে, ও এখন বেরোক, আর কি কি বাজার হয়েছে সেটা দেখিয়ে দিই একবার।
এই তো আসছে আসছে।
আর সিম্বা হ্যাপি এক, এই যে আমার ছোট পুত্র, এই ফোকাস কর, হ্যাঁ ছোট পুত্র, এটা হচ্ছে আমার বড় পুত্র হ্যাপি সিম্বা, দুজনকে একসাথে দেখলে কেউ বুঝবে না। আর এটা হচ্ছে আমার কন্যা।
মিমি
তো এরা তো জীবনযাপন খুব ভালোই, খেয়ে দিয়ে ঘুম। আর এদিকে এখন বসিয়ে দিয়েছে হচ্ছে ভাত।
মা কি পরে স্নিকার্স পরে যাবো না নর্মাল শুজ পরে যাবো?
বল কি হচ্ছে? নর্মাল পরে যা।
এই শীতে স্নিকার্স বেশি মানাবে।
হ্যাঁ, কালকে শপিং করে এসছো তোমার ওর জন্য, তোমার এখন স্নিকার্স পরতে,
আরে এনে তো ইউজ করতে, স্নিকার্সটা পরে গেলে কালার বেরিয়ে যায়।
পুরোনোটা পরে যা। আচ্ছা হুম
পুরোনো পরতে নেই, পরতে নেই, করতে নেই।
হুম। আর আজকের মেনু হচ্ছে, এটা হবে সর্ষে চিংড়ি, আর এটা যে চিংড়ি মাছের মাথা, এটা একটা বাটা হবে, আর মাছের ডিম, এটাই হচ্ছে আজকের মেনু। আর এখান দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশটা দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। এই রান্না করতে করতে এখন বেজে যাবে একটা দেড়টা। আর এখনও ওর প্যাকিং হয়নি, ব্যাগটা নামাতে হবে বাংকার থেকে, ওটা প্যাকিং করতে হবে, ওর ভেতরে অনেক জামা কাপড় আছে, তারপর হচ্ছে অনেক কাজ, অনেক কাজ। ও ঘুরতে যাবে না তো আমার টেনশন হচ্ছে। এখন টিকিটের তো এটা হয়নি,
আরে ওটা আট ঘন্টা দিয়ে দেবে, সিএনএফ কনফার্ম
হ্যাঁ, তো কালকে আবার ওকে ট্রেন আবার এখান থেকে নয়, হাওড়া থেকে নয়, সেই হচ্ছে শালিমার। তো শালিমার তো যাবো না আমরা, সাতটাকাজি থেকে ওকে তুলে দেবো, আমি যাবো না, ওর বাবা যাবে।
চলে এসছে।
চলে এসছে, চলুন তাহলে ঝটপট কাজ করে নিই, তারপর ওখানে বেরিয়ে যাচ্ছে।
Bye bye bye
হুম, যাও,
bye মা।
বাই।
এই যে চলে এসেছেন। কটা বাজে?
বাবা খোলো বাবা, কত কাজ, কত শপিং করেছি দেখেছো?
হাঁপিয়ে গেছিস তুই? কি মনে হচ্ছে কলেজে গেছিস না শপিং করতে গেছিলিস?
হাতি, আরে কলেজে সেমিনার,
হাতি হাতি বলে কি হাতি বাগানটা বলবি না, তুই বলেছি হাতি কিনতে গেছিলিস।
হাতি বাগান থেকে হাতি কিনে এনেছি।
এই যে এই যে দুজন, চল একজন, হ্যাঁ এই চলে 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 দাঁড়া।
একটাকে ঢোকাও, একটাকে ঢুকিয়ে দাও।
তো দুপুরবেলা কি রান্নাবান্না করেছি এমনিতে দেখিয়ে দিয়েছি কাঁচা অবস্থায় কি মাছ এসছে না এসছে। আর রান্নাবান্না খাওয়া দাওয়া কিছু মানে যেটা করেছি সেটা ভিডিও করতে ভুলেও গেছি। তারপর ওই ফোন ঘাঁটতে ঘাঁটতে কী করে টাইমটা চলে গেছে। তারপর তো চলে আসলো ও, ও মার্কেটিং হয়ে গেছে। আর এখন বসে বসে আমি ওর ব্যাগটা পুরো গুছিয়ে দিয়েছি, ওর প্যাকিং হয়ে গেছে। ওর প্যাকিং এই যে এই যে ওর প্যাকিং হয়ে গেছে। আর কিছু টুকিটাকি বাকি আছে সেটা ও গোছাচ্ছে কানের টানেরগুলো। আর এগুলো না যেহেতু সারাটা দিন বৃষ্টি পড়ছিল বলে তো ওর জন্য এই জামাটা নিয়ে যাবে, এখানে টাঙিয়ে রেখে দিয়েছি, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। আর টিকিটে কনফার্ম তো হয়ে গেছে যে, আর খানিকক্ষণ আগে টিকিটের সিট নাম্বার পেয়ে গেছে। কালকে সকাল সকাল ও বেরিয়ে যাবে ধলি এক্সপ্রেস ধরে। যাই হোক, ঘর দুয়ারগুলো এখন যেরকম আছে সেরকমই থাক। এখন রাত্রি নটা বেজে গেছে, প্যাকিং করে টোরে না মানে দেরি হয়ে গেছে। আর সিম্বা হ্যাপির এখন রান্না হবে মাংস। আর কি কি নিয়ে এসছে ও দেখাচ্ছি। নিয়ে এসছে এই যে এই জলের বোতলগুলো, একসাথে অনেক কটা কিনলে না অনেক সস্তা পড়ে যায়। আর আছে হচ্ছে এই ডিবেটা নিয়েছে, আর কিছুই না। আর এই যে কালকে পাঠাবো হচ্ছে ওদের জন্য বিস্কিট, এগুলো সব নিয়ে আসা হয়েছে। আর ওরা বলেছিল এই যে এই লেবু নিয়ে যেতে বলেছিল, গন্ধ লেবু, তো এটাকেও নিয়ে এসেছে। আর বলেছিল হচ্ছে এই গঙ্গার জল, এই এক বোতল গঙ্গার জল নিয়ে আসা হয়েছে। ব্যাস মোটামুটি প্যাকিং ডান। এবার আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করবো। রান্নাঘরও কিছু গোছাইনি আজকে, পুরো না এই বৃষ্টি ওয়েদারে না এত ল্যাদ খেয়েছিলাম, আর এমনি আমি একটু ল্যাদ খোর। যাই হোক, এখন গ্যাসের সিলিন্ডার সিলিন্ডার শেষ হয়ে গেছে, গ্যাসের সিলিন্ডার বলছি, সিলিন্ডার শেষ হয়ে গেছে, ওটাকেও চেঞ্জ করে নিয়েছি। আর এখন ঝটপট করে রান্নাটা করবো, করে আবার সকাল সকাল উঠে ওকে একটু করে কিছু খাবার বানিয়ে দেবো। কারণ জানি না ধলি এক্সপ্রেসে এসি কামরাতে খাবার কিছু ওঠে কি না ওঠে। আগেরবার বন্দে ভারত একটু প্রবলেম হয়েছিল, তো ওর জন্য এইবার বন্দে ভারত করেনি, ধলি এক্সপ্রেসে ও টিকিট কাটিয়েছে, ওকে বলেছিলাম। তো যাই হোক, ওই জন্য কিছু একটু খাবার দিয়ে দেবো, যেহেতু ট্রেনে যদি ওঠে তো উঠে খাবে, কোনো প্রবলেম নেই। বাট যদি বাই চান্স যদি মনে মতন খাবার না ওঠে, ঘরে খাবারটাও খেতে পারবে। ওর জন্য সকাল সকাল উঠে ওকে একটু খাবার করে দেবো। আর এখন রান্নাটা করে নিই, নটা বেজে গেছে, হ্যাপি আর সিম্বার খাওয়ার টাইম হয়ে গেছে।